Hello and welcome to a new video. আগামীকাল 32000 প্রাইমারি মামলার শুনানি আছে দুপুর 2টোর সময় এবং এই শুনানি পর্ব যেটা চলছে আপনারা জানেন যে প্রায় ধরুন 9টা শুনানি পর্ব হয়তো আগে সম্পন্ন হয়েছে এবং আগামীকাল যেটা আছে তার পরের শুনানি হবে। এবং আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে অ্যাপিলেন্টসের পক্ষ থেকে তারা কিন্তু বলছেন এবং সেক্ষেত্রে শিক্ষক শিক্ষিকাদের পক্ষ বা অ্যাপিলেন্টস বলতে পারেন, তাদের পক্ষ থেকে আগামীকালও বলবেন সিনিয়র আইনজীবী অভ্রতোষ মজুমদার এবং তিনি বলার পর যদি সময় থাকে তাহলে মূল মামলাকারী বা রিট পিটিশনারদের বলার সুযোগ থাকবে, অর্থাৎ প্রিয়াঙ্কা নস্করের আদার্স। এবং এর সাথে আপনারা জানেন যে অ্যাপ্লিক্যান্টস যারা আছে can file করে যুক্ত হয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু বলার পরে সুযোগ আসবে, কারণ can file করে যুক্ত হওয়ার যে ব্যাপার সেটা খুব গুরুত্বপূর্ণ। কারণ আপনারা দেখেছেন অনেকগুলো can file হয়েছে, প্রায় 95 পেরিয়ে গেছে ধরুন ধরতে পারেন, এবং সেই can file কিন্তু এখানে ফাইল হয়েছে, যদি অ্যাকসেপ্ট এবং হয়েছে কিনা সেটা পরের ব্যাপার। তো ইতিমধ্যেই যারা অ্যাপ্লিক্যান্টস আছেন অর্থাৎ শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে তারা কিন্তু বলছেন এবং অনেকগুলো শুনানিতে সেগুলো আপনারা দেখেছেন। তো আগামীকাল গুরুত্বপূর্ণ এবং ভাইটাল ইনফরমেশন উঠে আসবে, অবশ্যই সঙ্গে থাকবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। এবং যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন, ভিডিওটি লাইক করুন এবং সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। এবং আমাদের চ্যানেলে ভিডিও সেকশনে গিয়ে আগের ভিডিওগুলো অবশ্যই দেখবেন, কারণ গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ যে কন্টেন্টগুলো আছে সেগুলো কিন্তু আপনারা যারা মিস করে যেতে পারেন। ধন্যবাদ।